ও ভাই সাব, কি হেডশট দিছে গাইস।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মিস্টার কিরজা gaming আজকে ডাইরেক্ট চলে এসেছি সরাসরি ম্যাচের ভিতরে গাইস। আজকে নিয়ে এসেছি হেডশট চ্যালেঞ্জ ভিডিও গাইস। আজকে দেখা যাক কেরম হেডশট দিতে পারি গাইস। তারপর পরে দিয়ে দিচ্ছি এসিটি গাইস, দেখা যাক কেরম হেডশট দিতে পারি গাইস। যদি হেডশট দিতে পারি তাহলে ভিডিওটা ছাড়বো, না হলে ছাড়বো না গাইস। এই কেরম হেডশট, ও ভাই সাব কি হেডশট দিছে গাইস। ও ভাই সাব, মোবাইল প্লেয়ার তো গাইস, হেডশট দিলে একটু খুশি খুশি লাগে গাইস। আচ্ছা দেখা যাক নেক্সট গাইস, হেডশট দিছি, একটু খুশি খুশি লাগতেছে, মনটা আরো দিতে পারবো গাইস। ও দেখা যাক গাইস। ও গাইস এইবার হ্যাঁ একটু সাবধান হয়ে যাবো গাইস। দেখা যাক দেখা যাক, সাবধান হয়ে গেছে যে হেডশট না দিতে পারবো। হয় গাইস সাবধান হয়ে গেছে, মনে হয় এখন দিতে পারবো না গাইস। এর মাথাটা বার করলে হেডশট দিয়ে দিও। ও গাইস আরেকটা দিয়ে দিছি গাইস। ও গাইস শরীরটা একটু শীত শীত চলে এসেছে গাইস। অনেকদিন পরে একটা হেডশট দিতেছি গাইস। হেডশটের ভিডিও সাথে গাইস। এখনো যারা যারা ভিডিওটা সাবস্ক্রাইব করেন নাই গাইস, সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিন গাইস। দেখা যাক পরে নেক্সট শর্ট গান নেই, শর্ট গান গাইস, শর্ট গানটা দিব এবার গাইস। এইবার এটা মাথা মাথা চান্তি মান্তি ফাটাইলাম গাইস এইবার আজকে। দেখা যাক কেরম হেডশট দিতে পারি গাইস। দৌড়াই গাইস সামনে যে, ও গাইস আমার পিছে জানি সোজা সোজা, হ্যাঁ জীবন হইব না গাইস, জীবন হইব না আমি জানি। আরে হেডশট দিছি আর মনে আছে গাইস। এই একটু এদিক দিয়ে ইয়া এমনি এই বুলেট দিই গাইস, ফায়ার করি দেখি আসে কিনা। জানি গাইস জীবন আসবে না, ওই সাইডে গেছে গা। হ্যাঁ ওই সাইডে যে হেডশট আমি না দিতে পারি ওই সাইডে গেছে গা গাইস। তারপর দুই তিনটা বাড়ি মারি দেখি আসে কিনা, ফায়ার করতে থাকি দেখি সাইড আসে কিনা গাইস। আমি জানি হ্যাঁ আসবে না গাইস, হ্যাঁ ভয় পাইছে খুব গাইস। উপরে যাই, উপর থেকে ঘরের ভিতরে ঢুকে গাইস, দেখা যাক হ্যাঁ আসে কিনা গাইস। ও গাইস এখানে আছে, ওয়াল দিয়ে দিছি। ও গাইস আমার একটু ড্যামেজ দিছে গাইস, তাতে কোনো সমস্যা নাই। ও লো না গাইস, এবার কিছু হলো না গাইস। এই লো, ও ভাই সাব কি হেডশটটা দিছি গাইস, অনেকদিন পরে গাইস হেডশট দিতেছি গাইস। যারা যারা ভিডিওটা এখনো লাইক করে নাই সবাই একটা করে লাইক করে দেন গাইস, সবাই একটা করে লাইক করে দেন ভাই। অনেকদিন ধরে অসুস্থ তো কোনো ভিডিও ছাড়তে পারি না গাইস। দেখা যাক। ও ভাই হয় দি চলে গেছে গাইস, বুইয়া হয়ে গেছে গাইস। এতদিন পরে একটা এনিমি আমাকে ভয় পাইছে গাইস। গাইস তাকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।